হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ জয় শ্রীমন চৈতন্য মহাপ্রভু জয় হোক, জয় নিত্যানন্দ প্রভু জয় হোক, জয় অদ্বৈত আচার্য ঠাকুরের জয়, জয় গদাধর পণ্ডিতের জয় হোক। হরে কৃষ্ণ। আজকে আমরা মধু পণ্ডিতের জীবন চরিত নিয়ে আলোচনা করব। শ্রীমান মহাপ্রভুর পার্ষদগণের মধ্যে মধু পণ্ডিতের অন্তহীন কৃষ্ণ প্রীতি। হ্যাঁ, বুঝলেন? এই মধু পণ্ডিতের মাধ্যমেই গোপীনাথ বিগ্রহ প্রকাশ হয়েছিল। যেমন মদনমোহন প্রকাশিত হয়েছিল সনাতন গোস্বামীর মাধ্যমে, আর রাধা গোবিন্দ প্রকাশিত হলো রূপ গোস্বামীর মাধ্যমে, আর গোপীনাথ বিগ্রহ প্রকাশিত হলো মধু পণ্ডিতের মাধ্যমে। নবদ্বীপবাসী মধু পণ্ডিত গদাধর গোস্বামীর শিষ্য, পরে তিনি বৃন্দাবনবাসী হন। মধু স্নেহ সমাযুক্তং প্রেমাসক্ত মহাশয়ম বৃন্দাবনে বসতরং বন্দে মধু পণ্ডিতম। ভক্তি রত্নাকরে বলা হয়েছে যে শ্রী গোপীনাথ অধিকারী শ্রী মধু পণ্ডিত গদাধর পণ্ডিতের শিষ্য এ বিদিত। গৌর গণদেশ দীপিকা বলা হয়েছে, মণ্ডলী বলিয়া নাম ছিল পূর্বকালে, মধু পণ্ডিত এবে কই ভালে ভালে। এই মধু পণ্ডিত কৃষ্ণ প্রেমী মধু পণ্ডিত সর্বদা কৃষ্ণ গুণগানে বিভোর থাকতেন। তার অন্তরে দৃঢ়বদ্ধ ছিল যে বৃন্দাবনে আজ রসরাজ শ্রীকৃষ্ণ মা ভাব স্বরূপিণী শ্রীমতী রাধারানীকে নিয়ে শাশ্বত প্রেম লীলায় মগ্ন আছেন। তিনি শুনেছেন ভাগ্যবান পরম বৈষ্ণব যাদের আত্ম রসক্তা প্রেম ভক্তিতে সমৃদ্ধ অবিরত রাধা কৃষ্ণের প্রেমামৃত পান করে দেহ মন পরম আনন্দমতায় নিমগ্ন, তারাও প্রতিদিন রাধা কৃষ্ণের জীবন্ত লীলা মাধুর্য আকণ্ঠ পান করেন। তিনি একদিন ভক্তমুখে কৃষ্ণের গুণ রূপ লীলা মাধুরী শ্রবণ করে কৃষ্ণের দর্শনের জন্য অতিশয় ব্যাকুল হলেন। ভক্তমুখে শ্রীকৃষ্ণের রূপ গুণ লীলা, হ্যাঁ, এসব শ্রবণ করে তিনি একদম ব্যাকুল হয়ে গেলেন ভগবানের কৃপা লাভ করার জন্য। হ্যাঁ, ভক্তের এরমভাবেই সবসময় মনোভাব থাকা দরকার যে ভগবানের কৃপা কিভাবে লাভ করব।
তখন গৃহত্যাগ করে শ্রীধাম বৃন্দাবনে গমন করে কেশি ঘাটে পরমানন্দ ভট্টাচার্যের কাছে অবস্থান করতে লাগলেন। কিন্তু হৃদয়ে কৃষ্ণ দর্শনের লালসা প্রবল রূপে বৃদ্ধি পেল। তিনি আর স্থির থাকতে পারলেন না, বৃন্দাবনের সর্বত্র ভ্রমণ করতে লাগলেন। চোখে অবিরত অশ্রুধারা, বুকে জোড়ে জুড়ে হতাশজনিত দীর্ঘশ্বাস তিনি বৃন্দাবনের পথে পথে লতা গুল্ম তরুণ শ্রেণীকে ভেদ করে প্রবেশ করলেন গভীর বনাঞ্চলের মধ্যে। এভাবে বহুদিন অতিক্রান্ত হলো, তবু অনলস পরিক্রমণের আর শেষ হল না। লীলাময় কৃষ্ণ সন্ধানী পণ্ডিতের আবার ক্ষিপ্র বেগেই প্রত্যাগমন করলেন যমুনার দিকে, বংশীবটের তলে এসে পড়লেন। দেহ সর্বাঙ্গ, তাহলে ভগবানকে বলা মাত্রই পাবে না। হ্যাঁ, ভগবানকে পেতে গেলে একটু কষ্ট করতে হবে। তা দেহ সর্বাঙ্গ তার অবশ হয়ে আসছে। কায় ক্লেশকে উপেক্ষা করে মধু পণ্ডিত কৃষ্ণ নাম করে চলেছেন। হ্যাঁ, এমনকি দীর্ঘদিন অনাহারের অভ্যন্তরে ক্ষুৎ পিপাসা দুঃসহ বেদনা অনুভূতি একের পর এক বিনয়ী রজনী অতিক্রান্ত হতে লাগলো।
ফলে।
মানে অনেক সময় খাওয়া দাওয়া পায় না, হ্যাঁ, অনাহার থাকতে হয়। দেহ যেন একেবারে অবশ হয়ে এলো, জীবনী শক্তি যেন নিঃশ্বাস হয়ে আসছে, তিনি যেন মূর্ছিত হয়ে পড়েছেন। হঠাৎ এক অজানা আনন্দময় রহস্যকে উজ্জ্বল করে এক মনোহারী বংশীধ্বনি ভেসে এলো। ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের ব্যাকুল ক্রন্দনে আর স্থির থাকতে পারলেন না। প্রকৃতই এক প্রাণ বিমোহনকারী অশ্রুতপূর্ব ছন্দময় বংশীধ্বনি কোন সুরলোকে হতে এই অন্ধকার মন পরিমণ্ডলকে প্রাণবন্ত করে সুস্পষ্ট হয়ে বংশীধ্বনি হচ্ছে। চোখ উন্মীলিত করে দৃষ্টিকে প্রসারিত করার প্রয়াস করলেন মধু পণ্ডিত। এবার তিনি স্পষ্ট হয়ে ভাবলেন যে চোখে সামনেই আলোকের বিচ্ছুরিত দীপ্তি, আর সেই দীপ্তিময় আলোক মণ্ডলের মধ্যে ত্রিভঙ্গ ভঙ্গিমায় দাঁড়িয়ে আছেন বংশীবদন গোপীনাথ শ্রীকৃষ্ণ। জয় বংশীবদন গোপীনাথ কি জয়। ওই বংশী নিঃসৃত সুরধ্বনি সমগ্র বনাঞ্চলকে মহাচ্ছন্ন করে মধু হৃদয় লোকে উদ্দীপ্ত করেছে।
আর গোপীনাথ কৃষ্ণের কান্তি বিকীর্ণ আলোক ছটা উদ্ভাসিত করছে সমগ্র পরিমণ্ডলকে। দেহ মনের সমস্ত ব্যথা বেদনা বিস্মিত হয়ে অবগাহন করলেন ওই নিঃসীম জ্যোতির্লোকে। কতক্ষণ ওই অতীন্দ্রিয় লোকে নিমজ্জিত ছিলেন মধুপণ্ডিতই কিছু তার খেয়াল নেই। তখন অপরূপ রসারম্ভী ললিত ত্রিভঙ্গ স্বরূপে মধুর মুরলী বাজাতে বাজাতে গোপীনাথ রূপে দর্শন দিলেন। তৃষ্ণার্ত চাতকের ন্যায় গোপীনাথের রসামৃত রূপামৃত পানে অতৃপ্ত হয়ে মধুপণ্ডিত প্রার্থনা করলেন, প্রভু তুমি এই রূপেই আমার নিকট অবস্থান করো, আমাকে আর বঞ্চনা করো না। ভক্তবাৎসল গোপীনাথ দেব বললেন, মধু, আমি তোমার নিকট সর্বদা এইভাবে অবস্থান করব, কিন্তু সর্বসমক্ষে আমি বিগ্রহরূপে দর্শন দিব। ভক্তবাৎসল গোপীনাথ বললেন যে আমি তোমার নিকট সর্বদা এইভাবে অবস্থান করব, কিন্তু আমি বিগ্রহরূপে দর্শন দেব। একথা বলে গোপীনাথ বিগ্রহরূপ ধারণ করে আবির্ভূত হলেন। শ্রী গোপীনাথের আবির্ভাবের কথা শ্রবণ করে দলে দলে লোক আসতে লাগলো। সাধু মহাত্মা পণ্ডিতগণ নবলুদ্ধ শ্রী গোপীনাথকে দর্শন করতে। ধীরে ধীরে আচ্ছাদন তৈরি হলো। মধু পণ্ডিতের জন্য আশ্রম এবং গোপীনাথের জন্য স্বামী ভাই মন্দিরের ব্যবস্থা হলো। কিছুদিনের মধ্যে ওই ভাগ্যবান সম্পদশালী ব্যক্তি গোপীনাথের প্রতি দৃষ্টি আকৃষ্ট হয়। তিনি গোপীনাথের জন্য বহু অর্থ ব্যয় শ্রী গোপীনাথ দেবের মন্দির নির্মাণ করে দেন। এইভাবে মধু পণ্ডিত শ্রীমতী রাধারানীর সহিত রাধা গোপীনাথ রূপে প্রতিষ্ঠিত থাকলেন। যমুনার তীরে কেশিঘাটের কাছে দর্শনার্থীরা আজও সে মন্দিরে শ্রী গোপীনাথকে দর্শন পূর্বক শ্রীচরণে প্রণাম নিবেদনে ধন্য হয়। কেশিঘাটের কাছে ওই মন্দির। নবদ্বীপবাসী মধু পণ্ডিত গদাধর পণ্ডিতের গোস্বামীর শিষ্য, পরে বৃন্দাবনবাসী শাখা নির্ণয় আছে এরকম। হ্যাঁ, যে মধু স্নেহ সমাযুক্তং প্রেমাসক্ত মহাশয়ম বৃন্দাবনে বাসতরং বন্দে মধু পণ্ডিতম।
আর শ্রী গোপীনাথ অধিকারী শ্রী মধু পণ্ডিত গদাধর পণ্ডিতের শিষ্য বিদিত। চৈতন্য মানে গণোদ্দেশ দীপিকাতেও আছে, ভক্তি রত্নাকরে ওটা আছে, যেটা আগে বললাম। আর চৈতন্য গণোদ্দেশে আছে, মুরলী মণ্ডলী বলিয়া নাম ছিল পূর্বকালে, মণ্ডলী বলিয়া নাম ছিল পূর্বকালে, মধু পণ্ডিত এবে কই ভালে ভালে। মধু পণ্ডিত সর্বদাই কৃষ্ণ গুণগানে বিভোর থাকতেন। একদিন ভক্তমুখে কৃষ্ণের রূপ গুণ লীলা মাধুরী শ্রবণ করে কৃষ্ণ দর্শনের জন্য অতিশয় ব্যাকুল হলেন। তখন গৃহ ত্যাগ করে বৃন্দাবনে গমন করে কেশিঘাট পরমানন্দ ভট্টাচার্যের কাছে অবস্থান করতে লাগলেন। কিন্তু হৃদয়ে কৃষ্ণ দর্শন লালসা প্রবল বৃদ্ধি পেল। তিনি আর স্থির থাকতে না পেরে বৃন্দাবনে গমন করলেন। ব্যাকুল হৃদয়ে ক্রন্দন করতে করতে ত্রিভঙ্গ রূপে গোপীনাথকে দর্শন পেলেন। তাই বিগ্রহ রূপে গোপীনাথ থাকলেন। মধুপণ্ডিত তাকে নিজ স্থানে এনে শ্রীমতী রাধারানীর সহিত গোপীনাথের রূপে প্রতিষ্ঠিত করলেন। ভক্তমাল গ্রন্থে বলা হয়েছে, হেনকালে তথা বংশীবটের সমীপে দেখে নবগুণ যিনি ত্রিভঙ্গি রূপে, গোপীনাথ স্বয়ং আসি প্রতিমা রূপেতে দর্শন দিল প্রিয় ভক্তে। ভক্তি রত্নাকরে বলা হয়েছে, বংশীবট নিকট পরম পরম রম্য হয়, তথা গোপীনাথ মহারঙ্গে বিলাস হয়। অকস্মাৎ দর্শন দিলেন কৃপা করি, শ্রী মধু পণ্ডিত হইলা সেবা অধিকারী। গৌড়দেশ হতে শ্রী বীরচন্দ্র প্রভু বৃন্দাবনে গমন করলে, গৌড়দেশ থেকে বীরচন্দ্র প্রভু নিত্যানন্দ ছেলে গৌড় দেশে থেকে যখন বৃন্দাবনে এলেন, স্বাগত যেমন মধু পণ্ডিত ভক্তবৃন্দের সহ এগিয়ে নিয়ে আসেন। শ্রীনিবাস আচার্য প্রমুখ যখন বৃন্দাবন হতে গাড়িতে গোস্বামীগণের গ্রন্থ ভর্তি করে গৌড় দেশে আসার জন্য মধু পণ্ডিতের সমীপে বিদায়ের অনুমতি প্রার্থনা করেন, তখন তিনি শ্রী গোপীনাথের গলদেশের মালা প্রদান করে আশীর্বাদ করেছেন। মানে শ্রীনিবাস আচার্য যখন প্রচারে যাবেন তখন তিনি মধু পণ্ডিতের কাছে এসেছিলেন। মধু পণ্ডিত গোপীনাথের গলার মালা খুলে তাকে গলায় পরিয়ে আশীর্বাদ করেছিলেন।
এইভাবে মধূপন্ডিত গোপীনাথের সেবায় ভজনে বৃন্দাবন ধামে চিরকাল, মধূপন্ডিতের সেবায় ভগবান বৃন্দাবন ধামে দীর্ঘকাল অতিবাহিত করেন। অপকটে রাধা গোপীনাথ মন্দিরের পাশে সমাধি দেওয়া হয়। মানে মধূপন্ডিতের সমাধি তাহলে রাধা গোপীনাথ মন্দিরের পাশেই আছে। যেমন গোপাল ভট্ট গোস্বামীর সমাধি রাধারমণ মন্দিরের পাশে আছে, হ্যাঁ বুঝেছেন। সনাতন গোস্বামীরও সমাধি মদনমোহনের পাশে আছে। রূপ গোস্বামীর সমাধি রাধা দামোদর মন্দিরে আছে, বুঝেছেন? তো এইভাবে আমরা মধূপন্ডিতের কাহিনী শ্রবণ করলাম। তাহলে আজকের ক্লাস থেকে কি জানলাম? যে নবদ্বীপবাসী ছিলেন মধূপন্ডিত, আর তিনি গদাধর গোস্বামীর শিষ্য ছিলেন। ভগবানকে দেখার জন্য খুব ব্যাকুল হয়ে ভগবানের নাম রূপ লীলা শুনে তিনি অত্যন্ত ব্যাকুল হয়ে বৃন্দাবনে এলেন। বৃন্দাবনে এসেও ভগবানকে দেখতে পাচ্ছেন না, সেই জন্য চিন্তা করেন ভগবান তো বনে থাকবে, তাই বনের ভেতর প্রবেশ করেছেন। তাই কোনদিন খাবার পায় কোনদিন পায় না, খুব কষ্টের সঙ্গে থাকে, শরীরে দুর্বল হয়ে যায়। বেশ কিছুদিন এবং ঘুরতে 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 হঠাৎ ভগবান গোপীনাথ তার সামনে প্রকট হয়ে দর্শন দেন। বলে প্রভু আমি আপনাকে এই রূপে সবসময় দর্শন করতে চাই। ভগবান বলে তথাস্তু, কিন্তু আমি বিগ্রহ রূপে থাকবো। বলে হ্যাঁ, বিগ্রহ রূপে থাকলেন। তারপরে মধূপন্ডিত সেই ভগবানকে নিয়ে এসে পাশে রাধারানীকে স্থাপন করে সেবা পূজা করছিলেন। ঠিক আছে, তাহলে আমরা দেখতে পেলাম মধূপন্ডিতের কাছে ভগবান প্রকাশ হলো এবং সেই রাধা গোপীনাথের সেবায় তিনি যুক্ত থাকলেন। ঠিক আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকালে ভালো থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।